হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার মা আজকে একটি নতুন গাছ গাড়বে, জবা ফুলের গাছ। তো কিভাবে গাড়ে চলো ওটাই দেখা যাক। মনে হয় এই টবটাতেই আজকে গাছটা গাড়বে। দেখো এটা একটা 12 ইঞ্চি সাইজের টব। এই দেখো নিচে ফুটো করে রেখেছে মা, কটা তিনটে ফুটো করেছে। এই এটাতেই মনে হচ্ছে গাড়বে, রেডি করে রেখেছে ওর জন্যে। এই দেখো মা শুরু করে দিয়েছে গাছ গাড়ার প্রস্তুতি। হলুদ দিলে কি হবে, পিঁপড়া উঠবে না?
ফাঙ্গিসাইডের বদলে এটা দেবো।
জোরে বলো, শুনতে
ফাঙ্গাস লাগানোর যে ব্যাপারটা থাকে, ফাঙ্গিসাইডের বদলে হলুদ দেবো। হলুদ দিলেও ফাঙ্গাসের কাজ করবে। মাটিটাকে একদম পরিষ্কার করে নিতে হবে।
পরিষ্কার করে একটু হলুদ মিশিয়ে নিতে হবে, হলুদের গুঁড়ো।
হুম,
এই দেখো এই জবা গাছটা গাড়বে, এটা একটা পিঙ্ক কালারের জবা গাছ। পিঙ্ক কালারের না,
এটার নাম লাইট জবা।
ও লাইট জবা।
এটা দিচ্ছি হলো গোবর সার, এক চামচ দিয়ে দিলাম। এটা হচ্ছে নিম খোল, এক চামচ এটা নিম খোল দিয়ে দিলাম।
জোরে বলো, শোনা যায় না। গোবর সার আর নিম খোল একটু মিশিয়ে নিল। নিম খোল দিলে কি হয়?
সর্ষের খোল,
সর্ষের খোল দিচ্ছে এখন।
একটা নিম খোল একটা সেটা আগেরটাই।
ও আগেরটা কি ছিল? আগেরটাই সর্ষের খোল ছিল, এখন একটা নিম খোল।
হ্যাঁ,
নিম খোলটা একটু কালো কালো দেখতে হয় এরকম।
সবাই চেনে ওইটা।
নিম খোল দিলে কি হয়? নিম খোল দিলে কি হয়?
গাছে নিম খোল দিলে পোকামাকড় নষ্ট হয়ে যায়, তারপরে গাছ দ্রুত বাড়তে সাহায্য করে। এটা হচ্ছে 10-26 NPK।
এটা কি? 10-26 সার। এই দেখো পাখি।
প্রথমে হচ্ছে এই খোলাগুলো দিতে হবে।
তাহলে কি হবে এগুলো দিলে?
এটা ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক করে করতে হবে জল পাস হওয়ার জন্য, এটা অতিরিক্ত জল না জমে।
এগুলো কি বালু? ভেজা বালু দিতে হবে?
না না,
ও, দিলেই হইল।
ছিল না, তাই আমি ওইটাই দিই। একটা লেয়ারের মাটি চেপে চেপে বসাতে হবে যাতে ভিতরে কোনো ফাঁকা না থাকে, তাহলে ফাঙ্গাস লাগার ভয় থাকে।
কি ভেতরে মাটি ফাঁকা থাকলে ফাঙ্গাস লাগবে?
তখন গাছটাকে একটু আমি ইয়ে করে নিই, বসে দেখে নিই যে ঠিকঠাক হচ্ছে কিনা। আর একটু মাটি দিতে হবে,
এই দেখো আবার আসছে, চলে এসেছে।
সোজা করে গাছটাকে বসিয়ে নিতে হবে।
দেখো কি সুন্দর গাছটা বসানো হয়েও গেল।
সোজা হয়েছে
সোজা, হ্যাঁ হয়েছে সোজা, হয়ে গেল, কমপ্লিট।
না, একটু ফাঁকা রেখে দিলাম, পরবর্তীতে যখন আবার সার দিব তার জন্য। আর জল দিতে হবে সবসময়, ওর জন্য সবসময় মাটিটাকে একটু টবে কিছুটা ফাঁকা রেখে মাটি ভরতে হয়।
গাছ তো এবার 10-12 দিনের জন্য ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে। আর একটা জবা গাছ বসানো হয়ে গেল। টাটা।